বাগার দেওয়ার পরে এখন ধনে পাতা কুচি দিয়ে দিলাম। সবসময় একই রকম করে ডাল রান্না করলে খেতে ভালো লাগে না, তাই আজকে একটু অন্য রকম করে ডাল রান্না করলাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ডাল রান্না
করার জন্য আমি এখানে দুই প্রকার ডাল নিয়েছি, মুসুরির ডাল আর মুগ ডাল। ডাল ভালো করে ধুয়ে চুলায় বসিয়ে দেওয়ার পরে বলক আসার পরে হলুদ দিয়েছি হাফ চামচ আর লবণ দিয়েছি পরিমাণ মতো। এখন ডাল সিদ্ধ করে নেব। ডাল খুব ভালো করে সিদ্ধ হওয়ার পরে ঘুটনি দিয়ে ঘুটে দেব আর পরিমাণ মতো পানি দেব। আজকে ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করব। ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করলে খেতে অসম্ভব মজার হয়। একদম কচি একটা লাউ নিয়েছি, এখন লাউ কেটে নিচ্ছি। আমি সবটুকু লাউ দিব না, একটা লাউয়ের অর্ধেকটা দিয়ে আজকে ডাল রান্না করব। তো এই যে ডাল ভালো করে ঘুটে পানি দিয়েছি আর এখন এই ডালের মধ্যে দিয়ে দিব লাউ। লাউ আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন এই ডালের মধ্যে লাউ দিয়ে দিলাম। যখন ডালটা ভালো করে বলক আসবে, ডালটা জাল হবে এবং লাউটাও খুব ভালোভাবে সিদ্ধ হবে। ডালে যত বেশি জাল দেওয়া হবে তত ডাল খেতে মজার হবে। তো এই যে কাঁচামরিচ দিয়েছি কিছু, 4-5টার মতো কাঁচামরিচ দিয়েছি। আর এখন ডাল জাল করার পালা। লাউ দিয়ে অথবা মূলা দিয়েও ডাল রান্না করলে খেতে খুবই মজার হয়, ডালটা একটু ঘন হয়। এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো কেটে, আর টমেটো দিলেও খুব মজার হয় খেতে। এখানে চাইলে জলপাই, আমড়া অথবা চালতা দিয়েও খুব মজার হয় খেতে।
চাল
এখন বাগার দেব। বাগারের জন্য আমি একটা কড়াইতে তেল দিয়েছি হাফ কাপ আর দিয়েছি শুকনা মরিচ। এখন পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে খুব ভালো করে ব্রাউন করে ভেজে নেব। ডাল বাগার দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন এখানে দিয়ে দিব হাফ চামচ আস্ত জিরা, আর আস্ত জিরাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। চাইলে এখানে কালো জিরাও দিতে পারেন। এই ডাল দিয়ে রুটি, পরোটা, গরম ভাতের সঙ্গে খুবই মজার হয়। সঙ্গে যদি একটু ভর্তা হয়, বিশেষ করে আলু ভর্তা, তাহলে তো আর কোনো কথাই নেই। আজকে এই ডাল রান্না করেছি আর সঙ্গে আলু ভর্তা তো থাকবেই। তো এই যে এখন বাগার দিয়ে দিলাম। বাগার দেওয়ার পরে চুলায় আরও 1 মিনিটের মতো জাল করতে থাকবো এবং সবশেষে আমি এখানে দিয়ে দিব ধনে পাতা কুচি। আর ধনে পাতা কুচি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। হয়ে গেল মজাদার রেসিপি লাউ ডাল। লাউ ডাল যারা খেতে পছন্দ করেন তারা এভাবে লাউ ডাল রান্না করতে পারেন, খেয়ে দেখবেন কতটা মজার হয়। একটু ঘন হবে ডালটা, খেতে অসম্ভব মজার। গরম ভাতের সঙ্গে, রুটি পরোটার সঙ্গে খুবই মজার হয় খেতে। মাঝে মধ্যে আমি এভাবে রান্না করি, আমার পরিবারের সবাই খুব পছন্দ করে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।